সন্দ্বীপের সম্মিলিত সামাজিক ঐক্য পরিষদের উদ্যোগে নোয়াখালীর খাজুরিয়া পূর্বপাড়ায় আর্থিক সহায়তা প্রদান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপ ভিত্তিক উনত্রিশটি সামাজিক সংগঠনের সমন্বয়ে গঠিত মোচ্ছাস সন্দ্বীপ সম্মিলিত সামাজিক ঐক্য পরিষদের উদ্যোগে নোয়াখালীর সেনবাগ উপজেলা কানকিরহাট কেশারপাড়া ইউনিয়নের খাজুরিয়া পূর্বপাড়ার ঘরে ঘরে গিয়ে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। গত চারই সেপ্টেম্বর বুধবার উপরোক্ত সংগঠনের নেতৃবৃন্দ স্থানীয় ইউপি সদস্য ও শিক্ষকের সহায়তায় ঘরে ঘরে গিয়ে বন্যার্ত অসহায় পরিবারগুলোর হাতে হাতে এক হাজার টাকা হারে উক্ত আর্থিক সহায়তা প্রদান করেন।
আপনারা জানেন, সম্প্রতি আমরা পার্বত্য খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলায় গিয়েছিলাম। সেখানে মাটিরাঙ্গার ধনীপাড়া, যেখানে শতভাগ ছিল পাহাড়ি। তো তখন আমরা কাজ করেছি শফিউল্লাহ টিলা, অযোধ্যা মোড়, ধর্মপাড়া, শিপকপাড়া আর্মি ক্যাম্প, ওখানে মুসলমান ভাই পাহাড়ি ভাই দুইটা ছিল। আজ আমরা যেখানে এসেছি এটা নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার খাজুরিয়া নামক এলাকা, খাজুরিয়া। তো এখানে আমরা ওখানে যে কাজে গিয়েছিলাম, এখানেও আমরা আমাদের সামর্থ্যের মধ্যে সন্দ্বীপ সম্মিলিত সামাজিক ঐক্য পরিষদের উদ্যোগে আমাদের যে ফান্ড কালেকশন, সেটি ঘরে ঘরে গিয়ে একটু দেওয়ার চেষ্টা। তো এখানে আমরা ঢুকতেই পেয়ে গেছি এখানকার যিনি খাজুরিয়া সিরা খাতুন বিদ্যালয়ের শিক্ষক যিনি মোহাম্মদ ইউসুফ আছেন, এলাকার সাবেক মেম্বার মিজানুর রহমান। এর আগে আমরা আপনাদেরকে বলেছি ছিল যে বর্তমান যিনি মেম্বার মাহবুব আলম, ওনাকে বললাম, উনি আসলে এই পানিটা নেই। তো আমরা যেটি বলতে চাচ্ছি, আসার সময় আমি দেখলাম এখানে বড় হাট আছে খুব, কানকির হাট। এই কানকির হাটে দেখলাম যে নোয়াখালীর মুসাপুর সুইচ গেট থেকে কিছু ভাই আসছে, দেখলাম তারা মেইন রোডে। আমার এই এটার মূল এটাই হচ্ছে, এখানে আসলে যেটা বুঝলাম, এখানকার যারা আসলে প্রকৃতপক্ষে খুবই বেকায়দায় আছে, এই মানুষগুলো আরো দশ দিন অন্তত এটা উপভোগ করা তাদের সেই অবস্থা। তাদের বয়স কম, তাদেরকে আমি অনুরোধ করব ডোর টু ডোর যাই হোক, এটা খুবই এখন ইম্পর্টেন্ট পার্সন, মেইন রোডে না থেকে আপনার ডোর টু ডোর। আর আমি অতীতে যে কথা বলছি আজকেও সেই কথা, সন্দ্বীপ সম্মিলিত সামাজিক ঐক্য পরিষদের আমাদের যারা যুক্ত আছি, যারা ফান্ড দিয়েছি, যারা বিভিন্নভাবে শুনে, আল্লাহ যেন সকলের এই নিখাত দানকে কবুল করে, আল্লাহ যেন আমাদেরকে আমৃত্যু আজীবন ভালো কাজ করার সুযোগ দেয়, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। আমরা।
আর্থিক সহায়তা প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মুক্তাদার আজাদ খান, উপদেষ্টা advocate S M Saifur Rahman Naushad, Sonali Sandwip তরুণ প্রবাসী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি ফোরকান হাসান, টাইম ট্রাভেলসের সংযুক্ত আরব আমিরাতের স্বত্বাধিকারী মনসুর সন্দ্বীপী, সন্দ্বীপ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম কলেজের সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহীন, স্থানীয় ইউপি সদস্য মাহবুব আলম ও মিজানুর রহমান, খাজুরিয়া আসিয়া খাতুন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ইউসুফ, ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন প্রমুখ। প্রসঙ্গত, সংগঠনটি দুই হাজার একুশ সালে পয়লা জুন প্রতিষ্ঠার পর থেকে সন্দ্বীপ সহ দেশের বিভিন্ন অঞ্চলে আত্মমানবতার সেবায় কাজ করে আসছে। Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.